ইনশাল্লাহ অনেক প্রতারক ধরা পড়েছে এবং বাকি প্রতারকও ইনশাল্লাহ ধরা পড়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক এবং শ্রোতা, ফেসবুকে প্রতিনিয়ত প্রতারণা চলছে। আমার ভিডিও ডাউনলোড করে বিভিন্ন ধরনের ফেক পেজে আপলোড করে তাদের নাম্বার বসিয়ে অনবরত প্রতারিত করে চলেছে বিভিন্ন মহলের মানুষকে। আমি আপনারা সবাইকে কিছুদিন পর পর সতর্কবাণী দিয়ে বিভিন্ন ধরনের পোস্টার এবং ভিডিও আমার এই চ্যানেল spiritual tv এবং আমার আরেকটি চ্যানেল রুহানী মামা অফিসিয়ালে এবং আমার ফেসবুকের অফিসিয়াল পেজ রুহানী মামা অফিসিয়াল ফেসবুক পেজেও আপলোড করে সতর্কবাণী দিচ্ছি। আপনারা সতর্ক হলে আর কোনো সমস্যা নাই। আপনারা সতর্কই হচ্ছেন না। আপনারা যেখানে আমার একটি ভিডিও দেখছেন সেখানেই আপনারা ঝাঁপিয়ে পড়ছেন। আপনারা অনেকে একটি কথাকে খুবই গুরুত্ব দিচ্ছেন, যেটি হচ্ছে দেয়ালে পিঠ লেগে যাওয়া। আমি কোনো একটি ভিডিওতে অনেক কিছু বলেছি, সেখানে এক পর্যায়ে দেয়ালে পিঠ ঠেকে গেলে আমার কাছে আসবেন এই কথা বলেছিলাম। প্রতারকরা এই অংশটুকু কাট করে আরও বিভিন্ন কথাকে জুড়িয়ে দিয়ে তাদের মতো করে এডিট করে বানিয়েছে একটি ভিডিও এবং এই ভিডিওটি ফেক পেজগুলোতে দিয়ে মানুষকে প্রতারণা করছে। কারণ যখনই মানুষ দেখছেন যে কোনো একজন বলছেন যে দেয়ালে পিঠ লেগে গেলে আমার কাছে আসেন, তখন ঝাঁপিয়ে পড়ছেন সেখানে। আপনারা যদি আমাকে চেনেন, আমি রুহানী মামা, আপনাদের সবার মামা। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমাকে মামা বলেন, আপনারা আমাকে ভালোবাসেন, অবশ্যই ভালোবাসেন এবং আমাকে আপনারা বিশ্বাস করেন। যারা চেনেন তারা বিশ্বাস করেন, ভালোবাসেন, আর যারা চেনেন না তারা বিভিন্ন ধরনের ফেক পেজের মধ্যে এই রকমের কিছু কথা পেয়ে আপনারা যাচাই বাছাই না করে সেখানে টাকা পয়সা লেনদেন করে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমি আপনাদেরকে বারবার সতর্কমূলক ভিডিও দিয়ে সতর্ক করছি, আপনারা কখনোই এইরকম ফেসবুকে বা ইউটিউবে কোনো হুজুর দেখলে, কবিরাজ দেখলে, মোল্লা দেখলে আপনারা ঝাঁপিয়ে পড়বেন না। প্রথমে যাচাই বাছাই করুন, আপনারা তার সম্পর্কে জানুন, টাকা পয়সা দেওয়ার আগে এক হাজার বার চিন্তা করুন। বর্তমান সমাজ ব্যবস্থা ভালো নাই, শুধু বাংলাদেশে না, অল ওভার the world ধোঁকাবাজি, বাটপারি, জালিয়াতি, চিটারি এই সমস্ত দিয়ে ভরে গেছে। আপনারা সতর্ক না হলে প্রতিনিয়তই আপনারা প্রতারিত হবেন। সেটি চিকিৎসা ক্ষেত্রে হোক, সেটি আপনাদের দৈনন্দিন কোনো ব্যাপারে হোক, আপনারা কিছু কিনতে গেছেন, কাপড় কিনতে গেছেন, পারফিউম কিনতে গেছেন, খাবার কিনতে গেছেন, প্রতিনিয়ত মানুষ প্রতারিত হচ্ছে। সুতরাং আপনারা সতর্ক হওয়া ছাড়া, আপনারা কোনো কিছুকে যাচাই বাছাই না করা পর্যন্ত কখনোই কোনো কিছুতে টাকা পয়সা ইনভেস্ট করবেন না। এটি আমার অনুরোধ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন, যেটি সহিহ মুসলিমের মধ্যে রয়েছে। সেটি হচ্ছে কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। অর্থাৎ কোনো কিছু শোনার পরে, দেখার পরে যাচাই বাছাই ব্যতীত যে এই কথাগুলোকে গেয়ে বেড়ায় বা সেই দিকে এগিয়ে যায়, সে মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, রাওয়াহুল মুসলিম। অতএব আপনারা ফেসবুক হোক, ইউটিউব হোক বা অন্য যে কোনো প্ল্যাটফর্মে হোক, রাস্তাঘাটে হোক, ট্রেনে, বাসে, লঞ্চে, স্টিমারে হোক, রাস্তার মোড়ে হোক বা যে কোনো দোকানপাটে হোক, কেউ কিছু বললেই, কোনো অফার দিলে ঝাঁপিয়ে পড়বেন না। যে কোনো চিকিৎসা ক্ষেত্রে বলল বিনামূল্যে করে দিব, ঝাঁপিয়ে পড়বেন না, এতে আপনার ক্ষতি আসতে পারে। অবশ্যই অবশ্যই যাচাই এবং বাছাই না করে কখনো ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন করবেন না। এটি আমার অনুরোধ। আমার ভিডিও ভাঙিয়ে, আমার নাম ভাঙিয়ে কত প্রতারকরা প্রতারণা করে চলেছে। কিছুদিন পূর্বে অনেকগুলো প্রতারককে বাংলাদেশ পুলিশ বা সিআইডিরা ধরেছে এবং জেল হাজতে পাঠিয়েছে, এবং এখনও সিআইডিরা ওই সমস্ত প্রতারকের পেছনে অনুসন্ধান চালাচ্ছে। ইনশাল্লাহ অনেক প্রতারক ধরা পড়েছে এবং বাকি প্রতারকও ইনশাল্লাহ ধরা পড়ে যাবে। কিন্তু ইত্যবসরে এর ভিতরেই আপনারা হয়ে যাচ্ছেন প্রতারিত। তাই প্রতিনিয়ত আমার এই চ্যানেলগুলো থেকে আপনাদেরকে দিয়ে যাচ্ছি সতর্কবাণী। আপনারা সতর্ক থাকলে সব কিছু ঠিক থাকবে। আর আপনারা যখন সতর্কতা ছেড়ে দিবেন, আপনারা যখন হুজুকের মরা হবেন, তখনই আপনি নিজেই প্রতারিত হবেন। যদি আপনারা কোনো কাফফারা বা হাদিয়া পাঠাতে চান, অবশ্যই দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, শুক্রবার এবং বৃহস্পতিবার ব্যতীত আমার সাথে সরাসরি আমার mobile number zero one seven two one zero zero nine zero four two, আমি আবার বলছি zero one seven two one zero zero nine zero four two, যেটি আমার হোয়াটসঅ্যাপ, আমার বিকাশ, আমার পার্সোনাল মোবাইল নাম্বার। দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার ভিতরে বৃহস্পতি এবং শুক্রবার ব্যতীত আমার সাথে সরাসরি কল করে কথা বলে কনফার্ম হয়ে আপনারা যে কোনো হাদিয়া বা কাফফারা পাঠাবেন। কিন্তু কোনো তদবিরের ক্ষেত্রে দয়া করে আমাকে কল করবেন না, এমনকি আমার হোয়াটসঅ্যাপেও আপনারা কল করবেন না। আপনাদের প্রয়োজনে আপনারা আমার হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করে রাখবেন এক থেকে দুই মিনিটের মধ্যে এবং কমপক্ষে আট দিন অপেক্ষা করবেন। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমি ভয়েসগুলো দেখে জবাব দিয়ে দিব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আমার এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, উপকৃত হবেন। আমার জন্য দোয়া করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।